আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
ভালো আছেন সম্মানিত সাহেব? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম, পরিচয়, কোথায় বাড়ি সবাই জানো?
ধুলিয়ান মুর্শিদাবাদ থেকে বলছি সাহেব, জামিরুল হক।
ধুলিয়ান, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ। মাশাআল্লাহ। জি।
আমার প্রশ্ন হলো যে জুমার খুতবা সবচাইতে কতক্ষণ দেওয়া যায় বেশি? আর কিছু কিছু মানুষ বলছেন যে জুমার নামাজের চেয়ে খুতবা ছোট হবে। তো আমার প্রশ্ন হচ্ছে সাহেব যে কতক্ষণ জুমার খুতবা দেওয়া যাবে স্যার?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া বা'দ। জুমার খুতবার সময় কতক্ষণ হওয়া উচিত বা সুন্নাত শরীয়ত সম্মত? আর কেউ কেউ বলছে যে জুমার খুতবার সময় জুমার সালাতের চাইতেও কম হবে। এর উত্তরে বলবো যে এতে কোনো সন্দেহ নেই যে জুমার খুতবা সংক্ষেপে হবে, খুব লম্বা হবে না, মানে এত লম্বা নয় যেটা বিরক্তিকর অথবা সুন্নতের খেলাফ। উদাহরণ দিয়ে বলি তাহলে, যেমন ধরেন এক এক ঘন্টা কিছু কিছু মসজিদে ভারত বাংলাদেশে যখন খুতবা শুরু করে জুমার খুতবা, সেটা সাধারণ লেকচারের মতো ঝাড়া শুরু করে, আর তারপরে ঘন্টা লাগিয়ে দেয়, 45 মিনিট, 1 ঘন্টা, এরকম সময় লাগিয়ে দেয়। জি, তো এটা বেশি হয়ে যাচ্ছে, এটা সুন্নতের খানিকটা খেলাফ হয়ে যাচ্ছে। আমি হারাম নাজায়েজ বলছি না, কিন্তু তারপরে কিন্তু সুন্নতের খেলাফ হয়ে যাচ্ছে। সুন্নাত হচ্ছে যে খুতবা জামে হবে, মানে ব্যাপক অর্থপূর্ণ হবে, আলতু ফালতু কথা হবে না, কথা বেশি সার ঘুরে ঘুরে ওই একই কথা মাজা ঘুষা না। যে বিষয়টা বলছেন সংক্ষেপে বলবেন, অল্প কথায় বেশি কথা বলার চেষ্টা করবেন, সাধারণ জলসা মাহফিলের লেকচারের মতো নয়। আসলে অধিকাংশ আইম্মা খোতাবা যারা খতিব জুমার, তারা আসলে এই পার্থক্যটা করতে পারে না যে জুমার খুতবাতে কেমন হওয়া উচিত আর সাধারণ বক্তব্য জলসায় অসুবিধা নেই, 2-3 ঘন্টা তো বলতে হবে, তো আপনি বিভিন্ন রকমের উদাহরণ দিচ্ছেন, কিন্তু জুমার খুতবাটা ঈদের খুতবা এরকম আসলে নয়। সংক্ষেপে বলবেন, জামে কথা বলবেন, অল্প কথায় অনেক কথা বলার চেষ্টা করবেন। আর এই মর্মে যিনি বলেছেন বা যারা বলেছেন যে জুমার খুতবার চাইতে সালাত লম্বা হইতে হবে, এটা ওই হাদিসটা বুঝতে ভুল করেছে। হইতেই হবে এমন কথা নয়। হাদিস আছে যে ইন্না তুলা সলাতির রাজুলি ওয়া কিসারা খুতবাতিহি মাইন্নাতুম মিন ফিকহি। কোন ব্যক্তির মানে কোন খতিবের, কোন ইমামের তুলা সলাতির রাজুলি, সালাত লম্বা হওয়া, দীর্ঘায়িত হওয়া, আর খুতবা সংক্ষিপ্ত হওয়া তার জ্ঞানী হওয়ার পরিচয়। মাইন্নাতুম মিন ফিকহি, তার জ্ঞানী হওয়ার ফিকহের পরিচয়। সে জ্ঞানী, সে আলেম, সে কোরআন সুন্নাহ ভালো বুঝে, এর পরিচয়। তো এর মানে এই নয় যে এ কথা বলা উদ্দেশ্য হাদিস থেকে নয় যে সালাত অবশ্যই লম্বা হইতে হবে খুতবার চেয়ে, তেমনটা নয়। বরং উদ্দেশ্য হচ্ছে হাদিসের যে খুতবা এত লম্বা না হয় যেটা মমিল, অর্থাৎ বিরক্তি করা। মানুষের কর্মব্যস্ততা আছে, সালাতের সময় কিন্তু মানুষকে বিরক্ত লাগবে না। আপনি যখন জুমার সালাত আদায় করছেন সুন্নতি তরিকায়, ধরেন তাতে সূরা জুমা মুনাফিকুন পড়ছেন, অথবা তাতে পড়ছেন আপনি সূরা আল আর গাশিয়া পড়ছেন, যে সুন্নতি সূরাগুলি পড়ছেন, এগুলোতে বিরক্ত হবে না কিন্তু। এর চাইতে ছোট করে আপনি ছোট ছোট সূরা সূরা ফিল কোরেশ পড়বেন, এটা বাঞ্ছনীয় না। যদি এমনটা না হয় যে মুসল্লি বাইরে প্রচন্ড গরমের সময়, রোদের সময় ঘেমে যাচ্ছে আর অনেক বাইরে আছে, তখন ভিন্ন বিষয়। কিন্তু যথাসাধ্য জুমার সালাতটা একটু লম্বা করে সুন্নতি তরিকা পড়ার চেষ্টা করবেন। আচ্ছা, যদি ধরেন সূরা আলা গাশিয়া পড়ে জুমা পড়ায়, অথবা সূরা জুমা মুনাফিক এগুলো পড়ে পড়ায়, তো তাতে কি আধা ঘন্টা লাগবে? মোটেই লাগবে না। তাতে কত লাগবে? 10 মিনিট লাগবে, 10 মিনিট। তাহলে জুমার খুতবা যদি 10 মিনিট চাইতে কম হয়, 7-8 মিনিট, তাহলে এটা কি আসলে গ্রহণযোগ্য কথা? আসলে জায়েজ, কিন্তু আসলে এটা গ্রহণযোগ্য কথা না। এই জন্য যদি সার কথা বলতে চাইবো যে জুমার খুতবা স্বাভাবিক যদি ধরেন 20 মিনিট থেকে নিয়ে আধা ঘন্টা, 35 মিনিট, 40 মিনিটের বেশি যেন না যায়। 40 মিনিট অনেক বেশি, আধা ঘন্টা থাকলে সবচেয়ে ভালো, 20 মিনিট থেকে আধা ঘন্টা থাকলে ভালো। এটা হচ্ছে আকরাবের সুন্নাহ, আমি যতটা বুঝছি। আল্লাহু আ'লাম।